প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
ভালো থাকলে ভালো। আপু আপনার নাম কি?
সুমি।
সুমি।
হুম।
আচ্ছা সুমি আপু, ইউটিউবে কেন আসলেন বলেন?
আছে জীবনের মনে করেন একটা কষ্ট, সে কষ্ট তুলে ধরার জন্য।
আচ্ছা, সেই কষ্টটা তুলে ধরবেন।
হুম।
আচ্ছা, ধরলে কোনো লাভ আছে সেখানে?
লাভ আর লাভ বুঝি না, আমি চাই একটা ভালো মানুষ যেমন বাচ্চার দায়িত্ব নিতে পারবে।
আচ্ছা, তো স্বামী কোথায় আপনার?
ছাড়া দিয়ে গেছে।
ও, কেন সাহায্য হইল কেন?
যৌতুকের জন্য।
আচ্ছা, বিয়ের আগে কত টাকা যৌতুক দেওয়ার কথা ছিল?
যৌতুক দেওয়ার কোনো কথাই আসছিল না।
আচ্ছা, মানে আপনি আপনি বিয়ে করবে ঠিক বলছে, পরে বিয়ার পর আটকায় এখন যৌতুক চায় নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, স্বামী কি বাদাইমা ছিল নাকি?
বাবা মেয়ে আছিল।
কোনো কাজ বাজ করতো?
কাজ বাজ রিক্সা চালাইতো, তার মধ্যে নেশা করতো।
আচ্ছা, তো এখন কি স্বামী সংসারে নাই?
না।
আচ্ছা আচ্ছা, কতদিন সংসার করছিলেন?
তারপর ৫ বছর।
5 বছর।
হুম।
5 বছর কি মানুষটাকে চেঞ্জ করতে পারলেন না?
অনেক চেষ্টা করছি।
চেষ্টাই করে বিফল হয়ে গেলেন।
হ্যাঁ।
আচ্ছা, তো বাবা কি করে আপনার?
আমার বাবা মা নাই।
বাবা মা কেউ নাই?
না।
তো বিয়েটা কে দিল?
মনে করেন ভালোবাসায় বিয়েটা হয়েছিল।
আচ্ছা আচ্ছা, তো ভালোবাসার মানুষ এইভাবে দূরে সরাই দিল, খারাপ লাগে না আপনার কাছে?
তার ভালোবাসা সবই ছিল মিথ্যা।
আচ্ছা, তো এখন বুঝে তো লাভ নাই, এখন তো মনে করেন বাচ্চা কাচ্চা হয়ে গেছে নাকি?
হ্যাঁ, একটা ছেলে বাবু আছে।
তো এবার স্বামী কি আরেকটা বিয়ে করছে না একাই আছে?
জানি না, তার খোঁজ খবর জানি না আমি।
তো এখন আপনি ইউটিউবে আসলেন কি বিয়ে শাদীর জন্য না অন্য কোনো উদ্দেশ্য আছে?
আমি একটা ভালো মনের মানুষের জন্য আছি, যে আমার বাবুর দায়িত্ব নিতে পারবে সারা জীবনের জন্য।
তা আপনার কীভাবে চলেন?
আমি এনকে সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা, সেলাই মেশিন কাজ করে কি টাকা টুকা পান কিছু?
কোনো মতো সংসার চলে।
কোনো মতে চলে।
হ্যাঁ।
তো অন্য কোনো কাজ বাজ করতে পারেন না, ভালো কোনো কাজ বাজ?
না, লেখাপড়া সেরকম নাই, কিরকম কাজ বাজ কীভাবে করবো।
আচ্ছা, নাম কি বললেন?
সুমি।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01336041112। নাম্বারটা আবারও বলছি, 01336041112। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।